আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশন দেখাবো। তো ডিনার সেটের এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে কোনোটা না কোনোটা আপনাদের কিন্তু ভালো লেগেই যাবে। তো আমি আপনাদেরকে এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো শুরু হচ্ছে কিন্তু মাত্র 3600 টাকা থেকে। কোনটা 3600 আর কি কি পাচ্ছি সেটা আমাদের সাথে নজরুল ভাই আছে, নজরুল ভাইয়া বলে দিবে। ভাইয়া, আমাদের
জি আপু, এই যে এটা আছে আপনার 32 পিসের সেট। এই যে এটা 32 পিসের সেট, আপনার 6টা রাইস প্লেট থাকবে, এরকম বড় 6টা প্লেট, ডিনার প্লেট, 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ, 6টা সসার থাকবে, 6টা স্যুপ বাটি থাকবে, একটা বড় বাটি থাকবে, একটা পোলাও ডিশ থাকবে।
6টা হাফ প্লেট, একটা ডিশ থাকবে। আচ্ছা,
এগুলো 32 পিস। এটা থাকতেছে মাত্র প্রাইস থাকতে 3600 টাকা।
3600, কোনো দামাদামি হবে না, 3600।
না, একদম ফাইনাল প্রাইস। এগুলা আমরা বিক্রি করি আমরা দোকানে 4000 4200 টাকা বিক্রি হয় নর্মালি।
কিন্তু অনলাইনে আমরা একেবারে ফিক্সড রেট।
হ্যাঁ, এটার জন্য ফিক্স লেগে আপনার চ্যানেলের জন্য এটা, হ্যাঁ আছে আপনার বাসায়।
এটা আমার বাসায় আছে, আমি এটা রেগুলার ব্যবহার করছি, এটা খুব ভালো।
এটাও 3600 টাকা, খুবই সুন্দর কালার। হ্যাঁ, এই যে এটা 3600 32 পিসে।
মাইক্রোওভেনে র্যান্ডম গরম করা যায়। আচ্ছা
এটা কালার আছে, আরো কালার আছে, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এটার প্রাইস কত? 3600। আচ্ছা ভাই, এটার বাটি সেট হয় না?
3600, মাত্র 3600।
3 পিসের যে বাটিগুলা, 4 পিসের যে কারি বাটিগুলা সেট হয় না, ওগুলা কত করে?
হ্যাঁ হ্যাঁ, 4 পিসের হয় কারিবাটি দেখেছে। হ্যাঁ জি, হ্যাঁ কারিবাটি হেগিলা সেটটা পরে 800 টাকা পড়ছে।
ঢাকনা সহটা না ঢাকনা ছাড়া?
না, ডাকনা ছাড়া, ডাকনা সহ আছে, ডাকনা ছাড়াও আছে। এটা এই যে এগুলা আছে ডাকনা সহ।
ঢাকনা, এই যে ঢাকনা সহ এগুলা প্রাইস কত আসবে?
এই যে তিনটা বাটি পড়ে, এই যে তিনটা 800 টাকা পড়ে।
এটা কি সেম ফুলের দেওয়া যাবে?
এটা সেম না, অন্য কালার আছে, এটা নাই, অন্য কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এই যে এটা তিনটা পরে 800 টাকা, অনলি 800।
3টা 800 টাকা।
জি
ও আচ্ছা, এগুলো তো মাইক্রোওয়েভে গরম করা যাবে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে একটা কালার 32 পিসের, এটা 32 পিসের সেট।
আর যেটা বলছিলাম ঢাকনা ছাড়া যেটা, ওটা কত?
হ্যাঁ এটাও আছে, এটা 4 পিস 800 টাকা, আর 5 পিস আছে 1000 টাকা।
4 পিস 800 টাকা।
এই যে এটা হচ্ছে 32 পিসের, এটা 3600।
আচ্ছা, 3600, 32 পিস 3600।
তারপরে এই একটা আছে গোলাপ পিঙ্ক কালার, খুবই সুন্দর।
কি সুন্দর কাপ সহ দেখেন।
এই দেখেন কালারগুলা, এটাও আপনার 3600 টাকা 32 পিসের।
একটু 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 আপুরা যেন ছবি নিতে পারে সেই জন্য একটু সুযোগ আমাদের দিতে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে দেবো।
কাপের ডান্ডায় দিকে না থাকলে সুন্দর লাগে না। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কত বললেন?
3600।
3600। আচ্ছা, নেক্সট এরপরে কি আছে?
এটা উঠেছে না? হ্যাঁ, এটা 3600,
হ্যাঁ, এটাও একটু দেখাই। এটা হচ্ছে 3600, 3632 পিস।
600 32 পিসের। এটা গিফট দিতে পারবে, নিজেরা ইউজ করতে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর। আর লুজ প্লেটের তো আমরা আলাদা ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন।
হ্যাঁ, ইউজ করতে পারবে। হ্যাঁ জি, এটার ভিতরে আরো কালার আছে, অনেকগুলো কালার হয় 32 পিসের।
আচ্ছা ভাইয়া, এই উপরের এই যে এটা এটা একটু দেখাই, মার্বেল পাথরের না?
জি হ্যাঁ, উপরে গুলো মার্বেল পাথরে। হ্যাঁ জি, এগুলো মার্বেল পাথর।
এগুলোতে একটু বাজেট বাড়তে হবে।
হ্যাঁ, এটা একটু না পুরোই পাথর হবে।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা 32 পিস পড়তে আছে আপনার 9500 টাকা, 500 টাকা।
32 পিস 9500।
এটা মার্বেল পাথরে।
কি কি পাচ্ছি আমরা?
এটা পাইতেছেন আপনি পাইরেক্সের মার্বেল পাথর। এটা 6টা ডিনার প্লেট পাবেন, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা বড় বোল, একটা পোলাও ডিশ, এরকম ওভাল শেপে থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, গ্লাস কিন্তু আবার এটার সাথে না, গ্লাস কিন্তু আলাদা।
এটা এত সুন্দর, আপনি দেখলে বলবেন একটা না, এটা গ্লাসটা আলাদা রাখা না এটা।
গ্লাস সেট কত?
হ্যাঁ, গ্লাস সেটটা হয়েছে আপনার 6টা হয়েছে 1800 টাকা।
গ্লাস সেট কত? 6টা হচ্ছে 1800 টাকা।
এই দেখেন, এই খুবই সুন্দর, জিমে কোম্পানি, একদম খোদাই করে লেখা আছে, খুবই সুন্দর।
একটু নামায় দেখাই। হ্যাঁ, দেখেন কি সুন্দর। এগুলো কি, এটা কি, এটা মাইক্রোওয়েভে দেওয়া যাবে না, কারণ এখানে গোল্ডেন বর্ডার দেওয়া আছে।
না, এটা মাইক্রো ওভেন দেওয়া যাবে না, এটা ওভেন ইয়া দেওয়া যাবে না, গেলে গোল্ডেন দেওয়া যাবে।
আর যারা মাইক্রোওয়েভে গরম করার জন্য নেবেন সেটা বলে নেবেন, তাহলে আমরা সেরকমটাই দিব।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার 9500।
আচ্ছা, 9500।
এটার ভিতরে একটা কালার আছে, এটাও 32, খুবই সুন্দর।
এই ফুলটা যা সুন্দর। ভাই একটু থাক, আমি একটু ছবি দেবো।
হ্যাঁ
দেখেন কি সুন্দর, এটা যদি কেউ নিতে চান নিয়ে নিতে পারবেন। এটা অনেক অনেক নাইস, এটা অনেক অনেক নাইস, খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দেই, 9500, 9500 টাকা।
9500।
তবে এই সেটটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর।
এটাও জিমিয়া কোম্পানি, এই যে মার্বেল পাথরের, এই যে খোদাই করে লেখা আছে, এই দেখেন জিমিয়া কোম্পানি।
হ্যাঁ, মার্বেল পাথরের করা, খুব সুন্দর।
এটা 6টা রাইস প্লেট থাকবে, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা বড় বুল প্লাস একটা ওভাল ডিশ থাকবে।
আচ্ছা,
এই হলো 32 পিস, 9500।
এটার প্রাইস কত? 9500। আমরা এরপরে কালেকশনটা দেখাবো।
500। হ্যাঁ, একটা এটার ভিতরে একটা কালার, দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা, আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম
তারপর দেখাবো আপনার পাইরেক্সের ভিতরে আরো ডিজাইন আছে, অনেক কালেকশন সব দেখা যায় তো।
অনেক অনেক কালেকশন। আর যাদের টেম্পার বাটি সেট লাগবে তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আমিও কিন্তু রিসেন্টলি ভাইয়ের এখান থেকে অনেক কিছুই কিনেছি।
হ্যাঁ, এই যে একটা আছে, এটাও সুন্দর, এটা নতুন আসছে ইউএসএ হোম সেট।
তো আমি এটা একটু দেখাই,
এই যে USA home set micro oven set, এই যে খুবই সুন্দর। এটাও আছে আপনার 32 পিস আছে এটা, তারপর 42 আছে, তারপর আপনার 54 পিস আছে, যার বেশি লাগলে বেশিও আছে এটা। এই যে 32 পিস আপনার দাম হইতেছে 6500 টাকা, 6500।
6500।
এই একটা কালার। তারপর এটা আছে সবুজটা, এটাও 6500 32 পিসে, এটা 32 পিস 6500,
এটা কত? 32 পিস হচ্ছে 6500।
6500। তারপর ওই একটা পিঙ্ক কালার, যেটা ভাইরাল কালার, ওই গোলাপটা,
দেখেন এটা অনেক সুন্দর। ভাই ছিটা গোলাপের এটা কত?
এটা 6500।
6500। আর ওই গোলাপটা,
এই ভাইরাল গোলাপটা 6500 টাকা।
এটাও 6500।
জি, 32 পিসের, এগুলা বাইরে চাইনিজ।
আচ্ছা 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 আচ্ছা। আর উপরে যে গোলাপটা,
তারপর এটার ভিতরে একটা কালার, এটাও 6500 টাকা, এটাও জি।
এটা 6500। এটা আমার বাসায় আছে 6500।
তারপর এটাও এই যে এই কালারটাও 6500।
তো এটা দেখাচ্ছি, এটাও কিন্তু 6500।
হ্যাঁ,
আমি এই মাঝখানে যেটা, এটা কি স্কোয়ার টাইপ,
এটা হচ্ছে স্কোয়ার, এটা চার কোনা, এটা 7500 টাকা 32 পিসের।
এটা 7500, 32 পিস।
জি হ্যাঁ, এগুলোরও 54 পিস আছে।
আচ্ছা, এরপরেরটা দেখা, এটা তো খানদানি আমলে, এইটা আমার শ্বশুর বাড়িও আছে।
হ্যাঁ, এটা তো খানদানি, মানে এটা হচ্ছে আরকোপাল। হ্যাঁ, এটা মানে আমারও আগে ব্রিটিশ আমলের, তাও সুন্দর আরকোপালে।
এটা হচ্ছে আমার হাজবেন্ডের একদম প্রথম জীবনে টাকা পেয়ে নাকি এরকম একটা ডিনার সেট কিনেছে।
হ্যাঁ, আরকোপালের এটা কিনছে, আগে তো এগুলোই ছিল।
এটাই ছিল, অন্যগুলো এত পপুলার ছিল না।
এটা আর ওই এরকম পিঙ্ক কালার আরেকটা ছিল বলো, এটা হচ্ছে আপনার 12,500 টাকা পড়ে।
তো এটা কত ভাইয়া? 12,500।
হ্যাঁ, 38 পিসের।
কত পিস? 38 পিস, 12,500।
এটা হচ্ছে অরিজিনাল আপনি আরকোপাল, মেড ইন Dubai, UAE, United Arab Emirates.
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সব আছে এটার, স্ট্রে থেকে শুরু করে সব আছে।
হ্যাঁ, সবকিছু এটা, হ্যাঁ সবকিছু এটা দুবাইয়ের অরিজিনাল।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এরপরে এটা
তারপরে একটা আছে, এটাও আপনার লুমিনার কোম্পানি, মানে আপনার দুবাই। এটা আপনার 32 পিসের, এটা 32 পিস করে আপনার 12,000 টাকা।
দুবাই, ওইটার প্রাইস হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সিরামিক্স না,
সিরামিক্সের আকিজ ব্যান্ডের, এটা 32 পিসের আপনার, এটা পরে আপনার 5200 টাকা পড়ে বিডি করে।
এটা হচ্ছে 5200, 5200।
হ্যাঁ, 200। তারপর এই উপর একটা আছে Golden colour, এটা হচ্ছে আপনার 52 পিসের।
দেখেন কি সুন্দর। এটা কত গোল্ডেন? 52 পিসের, 52 পিসের এটার দাম কত?
হ্যাঁ, এটা 52 পিসের দাম পড়তেছে 10,500 টাকা।
এটা কি পুরাটা জুড়ে কি এটা? না একটা, এই যে এই যে এই যে এখানে তো একটা, এই ডিনার সেটটা তো একটা, তাই না?
হ্যাঁ, আরো আছে ভিতরে, আরো আছে, আরো আছে এটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটা 52 পিসের।
কত পিসের ভাইয়া? 52 পিস।
এটা কুরমাদানি থাকবে, টিপট থাকবে, মিলপট থাকবে, সুগার পট থাকবে, তারপরে ভাতের প্লেট থাকবে, তারপর আপনার ভাতের প্লেট, বিরিয়ানি প্লেট থাকবে, ডিশ থাকবে দুইটা, একটা ওভাল আর একটা থাকবে আপনার গোল।
স্যুপ চামচ টামচ সব থাকবে।
তারপর মিলপট, সুগার পট সব কারিবাটি থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে
এটা সিরিয়াল কারিবাটি থাকবে 10টা টোটাল, মানে 6টা কারিবাটি বড়, হ্যাঁ 6টা সিরিয়াল বাটি আর হলো 4টা কারিবাটি, টোটাল 10টা কারিবাটি থাকবে।
এই গোল্ডেনটার? আচ্ছা, ভিডিওতে যদি বুঝতে না পারেন ভাইয়াকে আলাদাভাবে জিজ্ঞেস করলে ভাইয়া কিন্তু বলে দিবে আপনাদেরকে।
জি, আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দিলে হবে। হ্যাঁ, এটার দাম পড়তেছে 10,500 টাকা।
10,500 টাকা। এই যে গোল্ডেন বর্ডারে যেটা দেখাচ্ছি।
জি, গোল্ডেন বর্ডার গুলো। আর এর পাশেরটা আছে 32 পিসের, এটা পরে 5200, 5200 টাকা।
আর এই পাশে যেটা 32 পিস, এটা কত? 5200। এখানে কিন্তু সাদা লাইটের ভিতর সাদা জিনিস দেখাচ্ছি, তাই কিন্তু ডিপ ডিপ করতেছে।
হ্যাঁ জি।
আমার দোষ না, আমার ক্যামেরারও দোষ না।
তারপরে আরেকটা আছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এটা 5200, চিতাবাঘ, চিতাবাঘ, হ্যাঁ, এটা 5200 টাকা।
এটা টাইগার প্রিন্টটা কত? 5000, চিতা, হ্যাঁ চিতা প্রিন্ট, হ্যাঁ কত বলেন? 5200। আর এটা
তারপরে একটা আছে আপনার জিমের পাইরেক্সের, ওই এটা নিচেরটা ব্ল্যাকটা, হ্যাঁ কালোটা, এটা পরে 7500 টাকা।
কালোটা, কালোটা
এটা মার্বেল পাথরের পাইরেক্স।
7500 টাকা।
আর একটা আছে উপরে, এটা থাইল্যান্ডের, এটা পিঙ্ক কালারও আছে একটা, এটা কালার, হ্যাঁ মিড কালার।
উপরেরটা এটা হচ্ছে মিন্ট কালার, পুদিনা কালার।
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের অরিজিনাল মেড ইন থাইল্যান্ড।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা পরে আপনার 32 পিস পরে 12,500 টাকা পড়ে, অরিজিনাল থাইল্যান্ডের।
12,500। আর এটা কত?
আর এগুলো লুজ প্লেট, এগুলো 300 টাকা করে প্লেট বড়টা, আর হাফ প্লেটগুলো 200 করে এটা।
লুজ প্লেট, মানে বড় ছোট মিলে 500 করে হলো পেয়ার।
হ্যাঁ প্লেট। আর এই যে এটা হচ্ছে শাইন পুকুরে, হলুদটা খুবই সুন্দর শাইন পুকুর এটা,
আচ্ছা আচ্ছা, হলুদ কালারটা দেখেন, হলুদ কালারটা কিন্তু শাইন পুকুরের খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই যে এটা, হ্যাঁ খুবই সুন্দর। এটা আপনার 32 পিস, এটা 32 পিস পরে আপনার 4800 টাকা।
32 পিসের দাম আসতেছে 4800।
জি,
খুবই সুন্দর সুন্দর। এছাড়াও কেউ যদি চান যে নাস্তা টাস্তা সার্ভ করার জন্য এরকম কাচের বাটি সেট, কাচের বাটি সেট এটা কত?
ফিন্নি বাটি আছে এগুলা, ফিন্নি, হ্যাঁ কাঁচের সেটটা, এই সেটটা পরে 1200 টাকা পড়ে, 6টা বাটি একটা বড় বাটি।
1200। এটা কত ভাই? এটা 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা লাগবে।
আর এটা পরে 2200 টাকা, 2200 টাকা পড়ে আপনার এটা। আর তারপরে এটা ফিন্নি বাটি মুটি আছে, সবই আছে।
ওকে, এই টি সেটটা কত ভাই?
হ্যাঁ, এই সেটটা পরে আপনার এটা 2100 টাকা পড়ে।
2100 টাকা। লুজ যদি কারো কিছু লাগে, এছাড়া চামচ টামচ তো এখানে অ্যাভেলেবেল, আর চামচের ভিডিও অলরেডি কিন্তু আমরা দিয়ে রেখেছি।
হ্যাঁ, চামচ সব কিছু আছে।
মানে একটা লবণদানি থেকে শুরু করে ডিনার সেট থেকে শুরু করে, হ্যাঁ এই যে ফ্রাই প্যান থেকে শুরু করে সব আছে।
তারপরে এটা গ্যালাস সিস্টেম আছে, এটা এই এগুলা গ্যালাস মালাস রাখার জন্য এটা আছে আপনার 650 টাকা আসবে।
হ্যাঁ, ডিনার সেটের সাথে তো লাগে।
হ্যাঁ, ডিনার সেট লাগবে।
আর ডিনার সেটের সাথে যদি ম্যাচিং করে আপনারা যদি গ্লাস নিতে চান, আমি গ্লাসের গ্যালারিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে তো অনেক সুন্দর সুন্দর জগের কালেকশন আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর সুন্দর জগের কালেকশন আছে। আপনারা কিন্তু টেম্পার গ্লাস, তারপর হচ্ছে রেগুলার গ্লাস সবই নিতে পারবেন। এই দেখেন প্রচুর প্রচুর গ্লাসের কালেকশন, গোল্ডেন বলেন সিলভার বলেন সব কালেকশন আছে আমাদের আলমগীর ট্রেডার্সে। আর কিচেন অ্যাপ্লায়েন্সেস নিতে চাইলে যে সিজার, পিলার, তারপর ছাঁকনি যা লাগে সব আছে। তো ডিনার সেটগুলো কিনতে হলে কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন আলমগীর ট্রেডার্সে। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 15 নাম্বার গলি, দোকান নাম্বার 353। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।